হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের পাঠ তেত্রিশ নিয়ে কথা বলবো। কি কি বর্ণ সেটা দেখি, দর্শন অন্ত্যেষ্টি খণ্ডত। ঠিক আছে বন্ধুরা, এখন এটা নিয়ে আমরা কি হবে, দর্শন রথ। দর্শন রথে কি আছে দেখো, ঝড়। কি আছে? ঝড়। ঝড় দিয়ে কি হয়? ঝড় হলে লাগে ভয়, ঝড় হলে লাগে ভয়। দর্শন র আষাঢ়, আষাঢ় তাহলে কি আষাঢ় মাসে বৃষ্টি হয়। আষাঢ় মাসে কি হয়? আষাঢ় মাসে অনেক বৃষ্টি হয়। অন্তর্য কি হচ্ছে? যেতে হবে ময়না। অন্তর্যতে কি হবে? ময়না। তাহলে কি আছে? ময়না পাখি গান গায়। কি পাখি গান গায়? সব পাখি গান গাইতে পারে না, ময়না পাখি গান গায়। খণ্ডত্ব, খণ্ডত্ব কি? উৎসব। খণ্ডত্ব কি হবে? উৎসব। উৎসবে ঘর সাজে। উৎসবে কি সাজে? ঘর সাজে। আজকে আমরা দুইটা পার্ট একবারে করে ফেলবো, ঠিক আছে বন্ধুরা? তেত্রিশ আর চৌত্রিশ আমরা আজকে একবারে করব। উৎসবে ঘর সাজে। উৎসবে কি সাজে? উৎসবে ঘর সাজে। এটা উৎসবে কি ঘর সাজানো হচ্ছে। ওকে বন্ধু, তারপর কি দেখি আমরা ঘুড়ি দেখতে পাচ্ছি। ঘতে কি হবে? ঘতে ঘুড়ি, মানে ঘুড়ি কি আকাশে যে আমরা ঘুড়ি উড়াই না, স্বরে আ দিয়া আষাঢ়, স্বরে আ দিয়া আষাঢ়। এটা হচ্ছে অন্য একটা শব্দ মিলে। দেখি কি বলছে, শব্দ দেখি, শব্দ দেখি, শব্দ শিখি। দেখো এখানে মেইন হচ্ছে বলছে যে আগে তোমাদের দেখো এই যে কি বলতে পারি বলছে। আচ্ছা দেখো আমরা আবার একটু প্রশ্ন করি, এটা কি কেউ চিত্র বলতে পারতেছি? এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে ঘুড়ি। আর এটা কিসের চিত্র কেউ বলতে পারি? এখানে কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। আর মেঘ না, এটা কালো মেঘ না, আর নৌকা চলতেছে, তাই না? এটা কি বলতে পারে? এটা হচ্ছে আষাঢ় মাস, যে মাসে কি অনেক বৃষ্টি হয়। তারপরে এটা কি এটা দিতে পারছি? কেউ বলতে পারে কি পাখি? এটা হচ্ছে এটা কবুতর। হ্যাঁ, কবুতর একটার নাম কি? পায়রা। কবুতর একটার নাম কি? পায়রা। আচ্ছা, এটা কি কেউ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে এটা কি? এটা হচ্ছে, আচ্ছা আমি বলে দিই, এটা হচ্ছে, আবার বলো তো কি হতে পারে এটা? ওকে, এটা হচ্ছে কাশফুল। আচ্ছা, কাশফুল কোন সময় ফুটে গিয়ে বলতে পারি? না, বলতে পারি না। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। কাশফুল ফল হচ্ছে শরৎকালে। কখন ফুলে? শরৎকালে। ওকে, এখানে আমাদের লেখাগুলো দিচ্ছি কিভাবে লিখতে হবে। এবারে দাগ দিব, এই এই এই, এখানে তীর চিহ্ন দিয়ে আছে, তুমি এভাবে লিখবা, ঢ, এভাবে লিখবা, এ হচ্ছে হচ্ছে খণ্ডত্ব। ওকে, আমার কি খণ্ড দিতে পড়েছে? হ্যাঁ, উৎসব, উৎসবে ঘর সাজে, খণ্ড দিতে উৎসব, উৎসবে ঘর সাজে। ওকে, এখন আমরা চলে যাবো পাঠ চৌত্রিশ। পাঠ চৌত্রিশে কি আছে বন্ধুরা? আহ অনেশ্বর খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, অনস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। দেখো অনস্বরে কি আছে? রং, রং দিয়ে ছবি আঁকি। আমরা কি দিয়ে ছবি আঁকতে পারি? রং দিয়ে। তাহলে কি বলতে পারি? রং দিয়ে ছবি আঁকি। ফুল, ফল, গাছ, দেখো ফুল, ফল, গাছ, পাখি, ফুল, ফল, গাছ, পাখি, ফুল, ফল, গাছ, পাখি। তারপর অনস্বর, দু, অনস্বর খ, দুঃখ, দুঃখ, দুঃখ ভুলে খুশি হও, দুঃখ ভুলে খুশি হও যেন তুমি একা নও। হুম, দুঃখ ভুলে খুশি হও যেন তুমি একা নও। ওকে, তারপর চন্দ্রবিন্দুতে কি হয়? চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে, চাঁদের সাথে খোকা হাসে। চাঁদ উঠেছে ওই আকাশে, চাঁদের সাথে খোকা হাসে। ওকে বন্ধুরা, এখন আর একটা কয়েকটা বর্ণ দেখি কি হচ্ছে। এটা কি বলতে পারি? হ্যাঁ, এটা হচ্ছে ফড়িং, ফ অনস্বর। এটা কি সেটা কি মনটা খারাপ, খারাপ মানে কি তখন কি মন ভালো থাকে না, তখন কি দুঃখ, দুঃখ আছে, তার মনে দুঃখ লাগতেছে, দুঃখ কষ্ট হতেছে সেটা। তারপরে কি এটা হাঁস। আর এখান থেকে কিভাবে লিখতে হয় সেটা দেখাই দিই তোমাদের। চন্দ্রবিন্দু, অনস্বর, বিসর্গ, এ দিবে এভাবে, এটা দুইটা গোল দিবে। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্তই। সো নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।